সাইয়্যিদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন, সমস্ত ফেরেশতাদেরকে সামনে ডাক দিয়ে বললেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি সুজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পর সমস্ত ফেরেশতা মণ্ডলীকে বললেন, আদমকে সেজদা করো। সবাই সেজদা করলো। ফাসাজাদু ইল্লা ইবলিস, কিন্তু ইবলিস ছাড়া সবাই সেজদা করলো, ইবলিস করলো না। আবা ওয়াস্তাকবার, কারণ সে অহংকার করলো, হিংসা করলো, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে ফয়সালা দিলেন, ওয়া কানা মিনাল কাফিরিন, যে আল্লাহর এই হুকুম অমান্য করার কারণে শয়তান কাফের হয়ে গেছে। দুনিয়াতে যেই ব্যক্তি আল্লাহকে অস্বীকার করে, আল্লাহর হুকুমের অমান্য করে, আল্লাহর ফয়সালাকে পরোয়া করে না, বিরুদ্ধাচরণ করে, যে ব্যক্তি কাফের হয়ে যায়, সে যদি তওবা করে পুনরায় ঈমান না আনে, ওই কুফরির হালতে যদি সে মৃত্যুবরণ করে, বিনা হিসাবে জাহান্নাম। নাউযুবিল্লাহ। তাহলে শয়তান আল্লাহর হুকুম অমান্য করার কারণে আল্লাহ বললেন সে কাফের। পক্ষান্তরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি আশ-শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন। আল্লাহু আকবার। পক্ষান্তরে আদম এবং তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, আদম তুমি এবং তোমার স্ত্রী জান্নাতের মধ্যে বসবাস করো। ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, যেখান থেকে খুশি যত খুশি ইচ্ছে মতো খাও, ঘুরো বেড়াও, কোনো সমস্যা নাই। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, কিন্তু খবরদার ওই যে একটা গাছ দেখা যায়, খবরদার ওই গাছের ধারের কাছেও তোমরা যাবা না, যদি যাও ফাতাকুনা মিনাজ যালিমিন, পক্ষান্তরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুম অমান্য করে ওই গাছের শুধু নিকটেই গেলেন না, বরং ওই গাছের ফল পর্যন্ত ভক্ষণ করলেন। বলেন তো আল্লাহর হুকুম অমান্য করছে কি করে নাই? কিন্তু আল্লাহ তাআলা আদমকে কাফের বললেন না, বরং বললেন ফাতাকুনা মিনাজ জালিমিন, তোমরা জালেম হয়ে গেছো। জালেম যে হয়, যেহেতু ইমানদার, ইমান যদি তার থাকে, জুলুম করলেও সে যদি মারা যায় ইমানের কারণে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে। কিন্তু কাফের হয়ে যদি মারা যায় তার কোনো নিস্তার নাই। কিন্তু ইমান থেকে যদি আপনি গুনাহ করেন, জালেমও হন, আল্লাহ তাআলা আপনাকে ইমানের বদৌলতে আপনাকে আল্লাহ তাআলা জান্নাত দিবে। এবার আসল আসল মজার দিকে আমরা যাই। তাহলে ইবলিস এবং আদম দুইজনই আল্লাহর হুকুম অমান্য করলেন, এটা আমরা পরিষ্কার কোরআন থেকে জানতে পারলাম। কিন্তু ফায়সালা আল্লাহ তাআলা দুইজনের ব্যাপারে দুই রকম কেন হলো? আসল রহস্যটা এখন পাওয়া যাবে, ঠিক কি না? এবার চলুন আমরা এখন এই দুইটা বিষয়ের একটু ব্যাখ্যা করি। ইবলিস কেন কাফের হয়ে গেল আল্লাহর হুকুম অমান্য করার কারণে? আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে জিজ্ঞাসা করলেন যে শয়তান, কিসে তোকে আদমকে সিজদা করতে বাধা দিল, নিষেধ করলো? আমার হুকুম তুমি অমান্য করলে কেন, কি কারণে? শয়তান এই জায়গায় আটটা যুক্তি দেখানোর কারণে বরবাদ হয়ে গেছে। কয়টা যুক্তি? আটটা। এই আটটা দোষ যদি কোনো মানুষের ভেতরে থাকে, সে কোনোদিন জান্নাতে যাইতে পারবে না। এক নম্বরে শয়তান বলল, আনা খায়রুম মিনহু, আমি কাকে আদমকে সিজদা করব, আমি তো তার চাইতেও শ্রেষ্ঠ। খলাকতানি মিনান নার ওয়া খালাকতাহু মিন তিন, আমাকে আগুন দ্বারা সৃষ্টি করা হয়েছে আর আদমকে নিছক কাদা মাটি দ্বারা সৃষ্টি করা হয়েছে, আমি তার চাইতে শ্রেষ্ঠ, আমি তাকে সেজদা করতে পারবো না। এই যে সে অহংকার দেখালো, বরঞ্চ সে কি করলো, আল্লাহর সামনে আটটা যুক্তি দেখালো। এক নম্বরে সে যে অহংকার করলো, আবার ওয়াস্তাকবার, সে নিজেকে অহংকার করলো যে আমি তার চাইতেও শ্রেষ্ঠ। দুই নাম্বার শ্রেষ্ঠ দাবি করা, আনা খায়রুম মিনহু, একে তো অহংকার করলো, দুই নম্বরে নিজেকে শ্রেষ্ঠ দাবি করলো, তিন নম্বরে আল্লাহর আদেশ অমান্য করলো। আল্লাহ তাআলা যে বলল মা মানাকা কেন কে তোমাকে আদমকে সিজদা করা থেকে বিরত করলো? আল্লাহ তাআলা যে সিজদা করতে বললেন, আল্লাহর হুকুম সে অমান্য করলো। চার নাম্বার কুফর করলো, সে কুফরি করলো। ওয়াকানা মিনাল কাফিরিন, আল্লাহর হুকুম যে অমান্য করলো সে কাফের হয়ে গেল। পাঁচ নম্বরে আল্লাহকে দোষারোপ করলো সে। কাকে দোষারোপ করছে? আমাদের ভেতরে অনেক মানুষের এরকম আছে না, কোন যদি তার উপরে বিপদ আপদ আসে ডাইরেক্ট আল্লাহকে দোষ দেয়, কারণ আল্লাহর কাউকে পায় নাই, আমাকেই পাইছে, আছে না নাই? সে বলতেছে বিমা আগওয়াইতানি, তুমি আমাকে পথভ্রষ্ট করেছো, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ নাকি তাকে পথভ্রষ্ট করেছে। ছয় নাম্বার, সে হিংসা করলো আদমকে, আদমকে সে হিংসা করছে যে তা সে একটা সামান্য নিছক এটা কাদা, আর আমি আগুন, আগুন তো সবসময় ঊর্ধ্বমুখী, মাটি তো নিচের দিকে থাকে, তার চাইতে শ্রেষ্ঠ, আমার সাথে তার তুলনা হয় না। সাত নাম্বার, তর্ক করলো আল্লাহ তাআলার সঙ্গে, ইস্তাকবারতুম, আল্লাহর সঙ্গে সে তর্ক তর্কে গেল, যুক্তি দেখাতে লাগলো একটার পর একটা। আট নম্বরে বিভ্রান্তির ঘোষণা দিল সে, যে আমি কিয়ামত পর্যন্ত আমি অবকাশ চাই, আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দেওয়া হোক, আমি সকল যে আদমের কারণে আজকে আমার এই অবস্থা হলো, আমি আদমকে জাহান্নামে দলে দলে জাহান্নামে নিয়ে যাব, তাদেরকে বিভ্রান্ত করব। এই যে এই দোষগুলোর কারণে আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিলেন। এই যে যুক্তিগুলো সে দেখালো আল্লাহ তাআলার কাছে, কারণ আল্লাহ তাআলা অহংকার কোন দাম্ভিককে পছন্দ করেন না, আল্লাহ তাআলা কোন হিংসুক ব্যক্তিকে পছন্দ করেন না, কোন অহংকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। শয়তান আল্লাহর হুকুম অমান্য করে এই যুক্তি তর্কগুলো আল্লাহর সামনে উপস্থাপন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিতাড়িত করে দিলেন। পক্ষান্তরে আদম আলাইহিস সালাম যখন আল্লাহর হুকুম অমান্য করলেন, সঙ্গে সঙ্গে তিনি বিনয় হয়ে গেলেন, ছোট হয়ে গেলেন, নিজের দোষকে স্বীকার করে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে তিনি বললেন, মালিক রে, ভুল করে ফেলেছি, এখন এই ভুল থেকে আমি কিভাবে শুধরাবো? তুমি আমাকে এমন কিছু বাক্য শিখায় দাও যে বাক্যগুলোর দ্বারা আমি তোমার কাছে তওবা করব। ফাতালাক্কা আদামু মিন রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।
ফাতালাক্কা আদম মিন রাব্বিহি কালিমাতিন, আদম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন কিছু কালাম শিখা দেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন কিছু বাক্য শিখা দিল যেই বাক্যগুলোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন আদমের তওবাকে কবুল করে নিলেন। কি কালাম আল্লাহ তাআলা শিখালেন আদমকে? আমার সঙ্গে সঙ্গে আপনারা একটু পড়ুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। রব্বানা, আদম দুটো হাত তুলে চোখের পানি ফেলে দিয়ে মালিককে ডাকছেন, রব্বানা, হে আমাদের রব, যালামনা, আমরা জুলুম করেছি, আনফুসানা, আমাদের নিজেদের উপরেই আমরা জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন, ওয়া তারহামনা, এবং যদি আমাদের উপরে আপনি রহম না করেন, দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ধ্বংস হয়ে যাব, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এই যে আল্লাহর কাছে এই দোয়াগুলো তিনি আল্লাহ শিখাই দিলেন তাকে, তিনি ছোট হয়ে গেলেন, তিনি কোনো যুক্তি তর্ক দেখান নাই যে আমি তো চাই নাই এই শয়তানের চক্রান্তে আমার স্ত্রীর রোষানলে পড়ে আমি খেয়েছি, আমার দোষ নাই, বলতে পারতেন তো, কিন্তু তিনি কোনো যুক্তি তর্ক দেখান নাই, তিনি সঙ্গে সঙ্গে ছোট হয়ে গেছেন, নিজের দোষকে স্বীকার করে নিয়েছেন। আল্লাহ তাআলা খুশি হয়ে গেছে, তাকে মাফ করে দিয়েছে।